আমরা কিন্তু আপনার দিকে তাকিয়ে আছি একদম।
আমার কি ত্রুটি আছে?
না, তাকাচ্ছি।
একদম না,
অপোজিশন লিডারের কোনো ত্রুটি আছে?
আমি একেবারে নয়। আমি মহারাষ্ট্র থেকে এসেছি, আমি
ধরো ধরো ধরো, তুই একটু সর না, একটু সর, কথা বলতে
আমি মানে তৃণমূলের নিন্দা কান পাততে পারছি না। মহারাষ্ট্র, আমি নাগপুরে থাকি, আমি এসেছি এখন বেড়াতে।
নাগপুরের ভোটার আপনি না এখানকার? আচ্ছা, ভালো থাকবেন।
তো হ্যাঁ, তো সেই জন্য খুব
জয় শিবাজি, জয় ভবানী।
জয় শিবাজি, জয় ভবানী।
ভালো। আপনার সঙ্গে একটা ছবি তুলতে পারি?
আসুন। ভবানীপুরে আমি আছি এতক্ষণ, এটাই উনি বিচলিত। উনি এখন ঘন ঘন টুইট করবেন, পুলিশের কাছে খোঁজ নেবেন। আমি আরো অনেকক্ষণ ভবানীপুরে, সরস্বতী পুজোর উদ্বোধনে যাব। আমি ভবানীপুর বিধানসভায় 36টা সরস্বতী পুজো আমাদের, এরকম কোন তুলে রাখা তো পিচটা একদম ফাঁকা হয়ে গেছে।
শুভেন্দুদা, আপনি বলছেন যে এটাই সব 36টাতেই কি আপনি
সবগুলোতেই যাবেন আজকে সারাদিন ভবানীপুরে?
হ্যাঁ, উন্নয়নের পাঁচালি গান শোনানো হচ্ছে।
সরস্বতী পুজোয় মাকে?
অনেক আগেই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এটাকে বদলে দেওয়া, নষ্ট করার একটা ব্যবস্থা এই রাজ্যে চলছে। সেটা শুধু সরস্বতী পুজোর ক্ষেত্রে নয়, মা দুর্গার ক্ষেত্রেও দেখেছেন। পিতৃপক্ষে হিজাব মাথায় দিয়ে উদ্বোধন করা এবং বিজয়া দশমীর তারিখ পরিবর্তন করা মহরমের মিছিলের জন্য, তৃণমূলের চোখে হিন্দু সনাতন সংস্কৃতি অনুযায়ী পঞ্জিকা শাস্ত্র মতে কোনো দেবদেবীর পুজোকে তারা বিশ্বাস করে না। তারা মনে করে এটা একটা ফেস্টিভ্যাল, কালচারাল প্রোগ্রাম, এতে সুরাপান করা যেতে পারে, এতে পরকিয়া করা যেতে পারে, এতে যা খুশি করা যেতে পারে। তথাকথিত সেকুলারিজমের নামে যেখানে বাংলাদেশে অসুরের দাড়ি রেখেছিল বলে একাধিক পুজো কমিটির লোকেদেরকে জেলে পাঠানো হয়েছে, 320টা এফআইআর হয়েছে, 400-র মতো জায়গায় ওখানকার পুলিশ গিয়ে অসুরের দাড়ি ছিঁড়েছে। ঠিক একই হাওয়া এখানে লাগছে। তাই গত দুর্গাপূজার ফরাক্কার মহেশপুরে নির্ঘণ্ট টাঙানো হয়েছিল যে এই এই সময় আজান হবে, এই সময় ঘন্টার ধ্বনি হবে না, মন্ত্রোচ্চারণ হবে না, কাঁসর বাজবে না, ঘন্টা বাজবে না, শঙ্খবাদন হবে না। এ তো হাওয়া ঢুকেছে। যাহা মোল্লা ইউনুস তাহাই খালা মমতা। কোন রাষ্ট্রবাদী তারা আগামী নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে না। তারা কেউ চায় না পশ্চিমবঙ্গটা বাংলাদেশ হয়ে যাক। তারা কেউ চায় না এই 550 কিলোমিটার বর্ডার খোলা থাক। তারা কেউ চায় না চাকরি চুরি হোক। তারা কেউ চায় না অভয়ার মতো মা বোন দিদি এইভাবে গ্যাং রেপ ধর্ষিতা হয়ে খুন হন। তারা কেউ চায় না তামান্নার মতো ছোট্ট বাচ্চা মেয়ে খেলা হবে আনন্দে বোমাতে নৃশংস মৃত্যু হোক।
তারা কেউ চায় না যে ভাতা নির্ভর বাংলা হোক।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now 77971 88188.
শুধু একটাই কাজ করতে হবে, মুক্ত করো ভয়, আপন মাঝে শক্তি ধরো, নিজেরে করো জয়। যদি ভয় কাটিয়ে দিতে পারেন তাহলে তৃণমূল কংগ্রেস কোথাও জিতবে না। এমনকি দরিদ্র মুসলমানরা, তারা বিজেপিকে হয়তো ভোট দেবে না, কিন্তু তৃণমূলকেও ভোট দেবে না, এটুকু আমি বলে দিলাম। পশ্চিমবাংলায় মহাজঙ্গল রাজ জনগণকে খতম করতে হবে। শুধু একটা কথাই বলবো, হিন্দুরা ভোটের দিনটা হলিডে হিসেবে পালন করবেন না, বাড়ি থেকে বেরিয়ে আসবেন, ভোটটা দেবেন। এক রাত্রে 70 লক্ষ লোক পোল্যান্ডে পালিয়েছিল রাশিয়া আক্রমণ করার পরে। আগামী দিনে পাহেলগাম দেখার পরে আপনারা যদি এই নির্বাচনে পশ্চিমবঙ্গে একটি রাষ্ট্রবাদী দেশপ্রেমিক সরকার সমর্থন করার জন্য ভোট কেন্দ্রে না যান, ভোট কেন্দ্রে গেলে কি করবেন আমরা জানি, তাহলে পশ্চিমবঙ্গের অবস্থাও আগামী দিনে তাই হবে, গ্রেটার বাংলাদেশ হবে, জামাতিদের হাতে পশ্চিমবঙ্গ চলে যাবে।
হাই রাইজ বিল্ডিং এ যারা।
এবং এটা বাঙালি সংস্কৃতি নয়, এটা হিন্দু মুসলমান নয়। ওরা বলে বাঙালি বাঙালি বাঙালি, কিন্তু ওরাই আবার পাঠ্যপুস্তকে লেখে আকাশের নাম আসমান, জলের নাম পানি, বাবার নাম আব্বা, মায়ের নাম আম্মা।